আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীকে ঠেকাতে গিয়ে কোণ ঠাসা করতে গিয়ে বিএনপি এবার বড় বেকায়দায় পড়েছে। আপনারা হয়তো অবগত আছেন যে বাংলাদেশ জামাতে ইসলামীর আমি ডক্টর শফিকুর রহমান একবার বলেছিলেন এই বেশ কয়েকদিন আগে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে নারীদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টায় কমিয়ে দেওয়া হবে, মানে মায়েদের যেন বাচ্চাদের লালন পালন করতে পারে। তো তারপর কিন্তু বিএনপি খুব সমালোচনা করলো। পরে আবারও দুই দিন আগে কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে একটা বার্তা দিয়েছেন যে নারীদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টায় করা হবে, আর কোনো কোম্পানি, মানে যেই কোম্পানিতে নারীরা চাকরি করে সেই কোম্পানি যদি তাদেরকে তিন ঘন্টা যা আছে বাকি ওই তিন ঘন্টা যদি বেতন দিতে না পারে তাহলে এটা সরকারই বহন করবে, যেই ক্ষমতায় যাক না কেন এটা সরকার বহন করবে। আর নারীরা যদি ঘরে থাকে তাহলে সরকার তাদেরকে আরো সম্মানিত করবেন, মানে ভালো কিছু আহ ওনাদের জন্য ব্যবস্থা করবেন সরকার। তো এই বিষয়টাকে কিন্তু বিএনপি খুবই নেগেটিভ ভাবে নিয়েছে, কেননা বিএনপির খায়েশ আছে তারা যেভাবে হোক আগামীতে সরকার সরকারে যাবে, ক্ষমতায় যাবে। তো একজন নারীকে যদি আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টায় নিয়ে আসা হয় তাহলে কিন্তু বিএনপির জন্য বড় বিপদ। তবে সব থেকে এখানে বড় চাল চালতেছে কিন্তু এখন বিএনপি। আপনারা জানেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি একটা বার্তা দিয়েছেন যে একটি দল জান্নাতের টিকিট বিক্রি করে ধর্মপ্রাণ মানুষকে নাকি বিভ্রান্ত করে, এগুলো ছড়াচ্ছে এবং নারীদেরকে নাকি ঘরে তালাবন্দি করে রাখতে চায়, অন্ধকার কুটিরে রাখতে চায়। এজন্য নাকি জামাতের আমির আট ঘন্টা থেকে তাদেরকে পাঁচ ঘন্টায় কর্মঘন্টা আহ এইটা নাকি প্রস্তাব করেছেন, নারীদের নাকি অন্ধ কুটিরে তারা বন্দি করে রাখতে চায়। তো সেখানে দেখা গেল বিএনপির যিনি প্রার্থী হয়েছেন ব্যারিস্টার আরমান, ওনার আসনে সানজিদা ইসলাম তুলি, এই দুইজন কিন্তু তুমুল জনপ্রিয়। যে কোনো একজন প্রার্থী হলে সবারই কিন্তু খুশি হওয়ার কথা, যে কোনো একজন হলেও কোনো সমস্যা নেই। কিন্তু দেখা গেল সানজিদা ইসলাম তুলি সেখানে বক্তব্য দিতে গিয়ে বললেন যে একজন পুরুষ চারটা বিয়ে করতে পারবে, এই অধিকার কি আমাদের বোনেরা তাদেরকে দিয়েছে? এই বক্তব্যের পরে কিন্তু পুরো রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। কেননা এই বক্তব্য, এই অধিকার কিন্তু কোনো বোনেরা বা কোনো মায়েরা কিন্তু দিতে পারে না, এই অধিকার দিয়েছে কিন্তু একমাত্র আল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে পুরোপুরি ইসলাম এবং কোরআন এবং আল্লাহ বিরোধী একটা বক্তব্য দিয়েছেন, যার কারণে মানে এই বক্তব্যগুলো দিয়েছেন কিন্তু জামাতকে ঠেকাতে গিয়ে, কিন্তু মুখ ফসকে হলেও ওনাদের আসল উদ্দেশ্যটা কিন্তু বের হয়ে গিয়েছে সরাসরি ইসলামের বিরুদ্ধে। জামাতকে আসলে কোনোভাবেই অন্য দিক দিয়ে কিন্তু তারা ঠেকাতে পারবে না। তারা ঠেকাতে চায় কিভাবে, দেখেন নারী কৌশলে। এই যে শিবিরকে এতদিন ঠেকালো কিভাবে, যে তারা নাকি রক কাটে।
কিন্তু এখন সেই ন্যারেটিভ যখন খাটলো না, ঠিক তখন এখন দেখা গেল যে জামাতের আমিরের এই যে বক্তব্য, বিএনপি বেকায়দায় পড়বে যদি এটা বাস্তবায়িত হয়, কিন্তু বিএনপি এটা চাইবে না। তো উল্টো জামাতকে একটা ঘায়েল করার তারা চেষ্টা করলো। সেই চেষ্টাটা হইতেছে নারীদেরকে জামাত ঘরে তালাবদ্ধ অন্ধকুটিরে বন্দি করে রাখতে চায়, এই একটা ন্যারেটিভ কিন্তু তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু দেখেন উল্টো এখন তারা ধরা খেল। একজন পুরুষ চারজন বিয়ে করতে পারবে, চারজনকে কয়জন করতে পারবে এটা আল্লাহ তাআলা বলেছেন, ওটা তার সামর্থ্য অনুযায়ী করতে পারবে। কিন্তু এই সানজিদা ইসলাম তুলি বলতেছেন যে এই অধিকার কি আমার বোনেরা দিয়েছে তাদেরকে, এই অধিকার কি বোনেরা দেবে, মায়েরা দেবে, নাকি আল্লাহ দেবে? বিষয়টা আসলে এখানেই গোলমাল হয়ে গেছে, পুরো রাজনীতিতে কিন্তু তোলপাড়। তারা করলো কি, তারা এখানে মাঠে নামলো, বিএনপি মাঠে নামলো যে সালাউদ্দিন আহমদও সেখানে ছিল, মাঠে নামলো যে জামাতকে ঠেকাতে হবে, জামাতের আমিরকে নারীদের কাছে খাটো করতে হবে, নারীদেরকে বোঝাতে হবে যে জামাত তাদেরকে তালাবদ্ধ অন্ধ কুটিরে বন্দি করে রাখতে চায়। কিন্তু বিষয়টা হইতেছে জামাত আমিরের যে বক্তব্য স্পষ্ট করে যে জামাত জামাতের আমির বলেছেন যে নারীরা পাঁচ ঘন্টায় কাজ করবে, আট ঘন্টার জায়গায়, বাকি যে তিন ঘন্টা, এই অনেকে বলে যে নারীদেরকে বাকি তিন ঘন্টা যাতে আস্তে আস্তে ঘরে ঢোকাতে পারে, সেই বুদ্ধি না, ওই তিন ঘন্টার যে বেতন আছে সেইটা যদি যেই কোম্পানিতে নারীরা চাকরি করে, যে গার্মেন্টসে চাকরি করে, যদি গার্মেন্টস মালিক দিতে না চায় সমস্যা কই, সরকার দেবে। এই যুক্তিটাই কিন্তু জামাতের আমির দিয়েছেন। কিন্তু এখানে আমি বলেছি না যে বিএনপির আসলে ক্ষমতায় যাওয়ার একটা খায়েশ আছে। এখন সেই খায়েশটা কিন্তু এই জামাতের আমির এই বক্তব্যটা কিন্তু সব থেকে বড় বিপদ বিএনপির জন্য। কেননা তারা কিন্তু আহ খামোখাই এই যে তিন ঘন্টা করে টাকা এটা কিন্তু ব্যয় করবে না, ব্যয় করতে চায় না তারা। তো সেক্ষেত্রে তারা কিন্তু যেভাবে হোক না কেন যে কোনো একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করবে এবং এই করার ক্ষেত্রেই কিন্তু এই বক্তব্যটা তারা দিয়ে ফেলেছেন। এখন পুরোপুরি আহ বলা যাচ্ছে যে ওই আসনে এই বিএনপির প্রার্থী সানজিদা ইসলাম তুলি, আমরা ওনাকে সম্মান করে, আমি ওনারই বক্তব্যের আগে আমি জানি ওইখানে হয় ব্যারিস্টার আরমান হবে, না হলে সানজিদা ইসলাম তুলি, দুইজনের একজন হলেই কিন্তু হলো। দুজনেই খুবই জনপ্রিয়, দুজনেই নির্যাতিত, আহ ওরা দুজনেই মুসলিম, দুজনের একজনই হলে ভালো হয়, যে কেউ হলে কোনো সমস্যা নেই। কিন্তু এই বক্তব্যের পর, ওনার এই বক্তব্যের পর আহ আজকে দেখা গেল যে বিএনপির ওই আসনে কিন্তু উনি আর জয়ী হতে পারবেন না। ওখানে জামাতের প্রার্থী ব্যারিস্টার আহ ওই আজম ভাই কিন্তু জয়ী হবে, একেবারে নিশ্চিত থাকেন আপনি। তবে সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো এই যে জামাতকে ঠেকাতে গিয়ে নারীদেরকে ব্যবহার একটা অস্ত্র, কিন্তু এটা কিন্তু আওয়ামী লীগের অস্ত্র ছিল। এখন বিএনপি কিন্তু ঠিক ঠিক একই অস্ত্র কিন্তু ব্যবহার করার একটা পায়তারা করতেছে, কিন্তু না, এই পরিকল্পনা তাদের সফল হয়নি এবং এই পরিকল্পনা সফলও হবে না। জামাত যে এখন রাজনীতি করতেছে সেটা হইতেছে স্মার্ট রাজনীতি, মডার্ন রাজনীতি। একেবারেই যদি এই যুগে এসে এখন আপনি বলেন যে আহ আপনি আর একবারেই যদি বলে দেন যে আর মোবাইল টিপতে পারবেন না, মোবাইল চালাতে পারবেন না, কেননা মোবাইল তো ইহুদিরা তৈরি করেছে, তাই না? ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব সব তো ওদের, ইহুদিদের, আমেরিকানদের, খ্রিস্টানদের। এইটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব না। তাই এই কৌশলটাই কিন্তু কাজে লাগাচ্ছে। এটা জামাত আসলে কখনোই করবে না, জামাত ধীরে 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 কিন্তু করবে। কিন্তু বিএনপি তাদের জামাতকে একেবারেই ন্যারেটিভ, একটা নেগেটিভ ভাবনা নারীদের মনে কিন্তু ঢুকিয়ে দিতে চায় যে তারা যদি ক্ষমতায় যায়, এই যে আট ঘন্টার জায়গায় জামাতের আমির পাঁচ ঘন্টার কর্মঘন্টা দেবেন, আর বাকি তিন ঘন্টা আহ বেতন কে দেবে? জামাতের আমির কে দেবে না, সরকার দেবে। জামাতের আমির বলেছেন সরকার দিতে পারে না, সরকার এত টাকা এই বিদেশে পাচার করে, আহ এই কত ভাবে পাচার করে, কত কোটি কোটি টাকা, তাহলে নারীদের তিন ঘন্টা করে দিতে পারবে না? তো এই বক্তব্যই কিন্তু বিএনপির বারোটা বেঁচে গেছে। শুরুতে যেটা বলেছে যে তাদের খায়েশ আছে ক্ষমতায় যেভাবে হোক না কেন যাওয়ার জন্য, তো তার কারণে কিন্তু তারা এই বক্তব্য সব থেকে বড় ঘোর বিরোধী। তাই জামাতের আমিরকে ঠেকাতে তারা নারীদের মনে চেষ্টা ঢুকিয়ে দিতেছে, মস্তিষ্কে তারা এই প্রবলনটা ঢুকিয়ে দিতেছে যে জামাত ক্ষমতায় গেলে তাদেরকে ঘরে অন্ধকার কুটিরে তালাবদ্ধ করে রাখবে, আবদ্ধ করে রাখবে। তো সেটা দিতে গিয়ে আজ তারা কি ভুলটা করলো যে বাংলাদেশের আহ এই যে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির বেশ কয়েকজন নেতা কয়েকদিন থেকে বলতেছেন যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে। তবে এমন কোনো ভিডিও জামাত তো চ্যালেঞ্জ করে বলেছেন এরকম কোনো ভিডিও দেখান প্রমাণ সহ, কিন্তু জামাত বলেছেন যে আপনাদের নেতারাই কিন্তু এই কাজটা করে। আমি বিএনপির অনেক আসনের প্রার্থী এবং হাইকমান্ড থেকে ওই বক্তব্যগুলো শুনেছি, এই যে বরকতুল্লাহ বুলু তারেক রহমানের নাম নিলে অজু করে নিতে হবে এবং জিয়াউর রহমান জিন্দা অলি আহ যা হজ নয় উমরা নয়, শহীদ জিয়ার নাম নিলেই জান্নাত নিশ্চিত, এইরকম বক্তব্য অনেক আছে, আপনি দেখতে পারবেন দলে তারপরে হাইকমান্ড পর্যন্ত, কিন্তু জামাতের কোনো নেতা কিন্তু এটা বলে না। কিন্তু তারপরও তাদের প্রোপাগান্ডাগুলো ছড়ানো হয় যে জামাতকে যেভাবে হোক ঠেকাতে হবে। ঠিক ওই নারী কাণ্ডে গিয়ে বিএনপি কিন্তু জামাতের আমিরকে জামাতকে ঠেকাতে গিয়ে এখন তারাই কিন্তু বেশ বেকায়দায় পড়লো। তো দর্শক, আসলে এই যে রাজনৈতিক বক্তব্য দিলেন ভালো কথা, জামাতকে ঠেকাবেন, কিন্তু একেবারে আল্লাহ বিরোধী বক্তব্য এবং ইসলাম বিরোধী বক্তব্য, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।